শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো দেখো শীতের হচ্ছে মাছ আর কি, এই যে ঘুষো চিংড়ি, তোমরা কি বলো সেটা বলো, ছোটো ছোটো চিংড়িকে। তো মা করেছে বড়া, আমি সেটা খাচ্ছি। ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো, এখান থেকে শুরু করি, ধনে পাতা ধুয়ে রেখে দিয়েছি, একটুখানি কাটতে হবে। আর ওই দিকটায় চলো, এ দেখো এটা হচ্ছে মেটে আলু। মেটে আলুর হচ্ছে ঝোল হবে, খুব একটা আর কি কষা হবে না, পাতলা করেই হবে। এদিকে গরম জল বসিয়েছি, অন্যকে দেখা গেলে এই যে মাছ, জ্যান্ত মাছ, তো ঝোল করব। আর বড় মেয়েকে বলেছি গরম জল বসাতে, তো গরম জল বসিয়েছে, এখন করব স্নান। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকবে, কোথাও যেও না। তো চলো।
রান্না বান্নার পর চলে আসলাম সোজা চা খেতে। আরে বাবা, এটা কিন্তু দুপুরবেলায় না, এটা বিকেলবেলা। তো ছোটো মেয়ের জন্য আর বড় মেয়ের জন্য নিয়ে এসেছিলো কেক, তো সেখান থেকে আমি একটু ভাগ বসালাম আর র চা খেলাম। তো চাটা খাওয়া দাওয়ার পর চলে যাব এবার গোড়া বাজারে, মানে আমাদের বাজার, যেখানে সব কিছু পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে সবজি টবজি সব কিছু পাওয়া যায়। তো আমরা গেছিলাম সেখানে, তো বরের জন্য অনেক কিছুই এনেছি কিনে, গেঞ্জি, প্যান্ট, জুতো, মেয়েদেরও তাই, আর আমারও একটা সোয়েটার আনা হয়েছে। তো যাই হোক, আর ভিডিও করিনি সেদিনকে, এটা হচ্ছে তার পরের দিন। তো বন্ধুরা, আমার কি বলবো, আমার অনেক বছর থেকে একটাই আশা ছিল যে আমি একটা tattoo করব, ঠিক আছে। তো প্রথমে ইচ্ছা ছিল আমার ত্রিশূল আঁকার মহাদেবের, তো তারপর একটু চেঞ্জ করলাম সেটা। তো আমার বরের নাম লেখার ইচ্ছা আমার ছিল অনেক দিন থেকেই, তো আজকে সেই দিনটা চলে এসেছে। তো সকাল থেকে আমার অতটা মানে কি বলবো, সকাল থেকে ডিসাইড করিনি যে আমি আজকেই tattoo করব। তো আজকে ফাইনালি tattoo করতে চলে আসলাম এতটা বছর পর। তো আমার ভাইও tattoo করে, মানে করতে চায়, ও একবার করেছিল tattoo. তো আমি বললাম ভাই তুইও করবি, আমি একসাথে করে নেবো দুজন মিলে। তো ও তো এখন এখানে নেই। তো যাই হোক, আমি চলে আসলাম tattoo করতে দুই মেয়েকে নিয়ে আর বরকে নিয়ে। বর অবশ্য জানেই না যে আমি কী tattoo করব। তো যাই হোক, প্রথমে তো ওই ভাইটা হচ্ছে কি যাই হোক একটা স্প্রে দিল, দিয়ে আর কি যেখানে মানে হাতের যে চুলগুলো আছে সেটা সেভ করে দিল, সেভিং করে দিল আর কি। তারপরে একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে আর কি যেটা আমি লিখবো মানে আমার হাজবেন্ডের নাম লিখবো, তো সেই নামটা প্রিন্ট করলো, প্রিন্ট করে হাতে ছাপালো, অনেক কিছু কায়দা কানুন করলো, সেটা আমি অতটা ডিটেলসে তোমাদের বলতে পারবো না। তো আমাকে বলেছিল যে কেমন আর কি করবে, কেমন ডিজাইনের করবে, কতটা বড় কতটা ছোট। তো যাই হোক এটা হচ্ছে 2 নম্বর সাইজ ছিল। তো বন্ধুরা আমার এতটাই লেগেছে কি বলবো, মনে হচ্ছিল কারেন্ট লাগছে। ও যারা তোমরা জানো না, যারা tattoo করতে চাও, যারা আর কি ভয় পাচ্ছ তাদের জন্য বলছি, ভয়ের কোনো কারণ নেই অবশ্য। তো একটু একটু মনে হবে ব্লেডে কাটছে, একটু একটু মনে হবে পিঁপড়ে কাটছে, একটু একটু মনে হবে কারেন্ট লাগছে। তো হ্যাঁ, তো এরকমই আমারও হয়েছে। তো আমি একবারও ওকে ডিস্টার্ব করিনি, বলিনি যে ভাই ঠিক আছে দাঁড়িয়ে যাও, একটুখানি ব্যথা করছে। ও আমাকে বলেছিল যে দিদি তোমার যদি কোনো ব্যথা করে মানে জোরে লাগে কোনো জায়গায়, তাহলে বলবে যে একটু দাঁড়িয়ে যাও, নড়ো না, হ্যাঁ প্লিজ। তো যাই হোক আমার বরের নাম রবিন, আর একটা লাভও দিয়েছি, 6টা অক্ষর আর কি লেখা হলো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদম একদম ভুলবে না। আমার অনেক দিনের আশা ছিল এটা। তো ছোটো মেয়ে তো কান্নাকাটি জুড়ে দিয়েছে যে মাম্মাম করেছে আমি কেন করবো না। তো ওই ভাইটা বললো ঠিক আছে দিদি ওকে বসাও চেয়ারে, আমি ওকে একটা গোলাপ ফুল এঁকে দিই। আর দেখো এটা দেখো চাপ তুলছে। তো যাই হোক ভিডিও আমি এত দূরই করেছি। টাটা।